নতুন ভোটারদের আরো বেশি করে বুথমুখী করতে উদ্যোগী হল উত্তর জেলা প্রশাসন। রাজারহাটের ডিরোজিও মেমোরিয়াল কলেজে নতুন ভোটারদের উৎসাহ দিতে একটি কর্মসূচি পালন করা হয়। ম্যাসকট ছিল বাগদা চিংড়ি। কুইজ, হ্যান্ডবিল বিতরণ, বক্তৃতার মাধ্যমে পড়ুয়াদের উৎসাহিত করা হয়। ছিলেন উত্তর 24 পরগনা জেলা ভোটার্স এডুকেশন অ্যান্ড ইলেকটোরাল পার্টিসিপেশনের সুমিত আগরওয়াল। যাবতীয় বাধা উপেক্ষা করে নতুন প্রজন্মকে গণতান্ত্রিক অধিকার প্রয়োগে উৎসাহিত করেন তিনি। উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলার শাসক শরৎ কুমার দ্বিবেদী, বিধাননগরের পুলিশ কমিশনার গৌরব শর্মা, বিধাননগরের মহকুমা শাসক সুমন পোদ্দার, রাজারহাটের বিডিও গোলাম গোসল আজম সহ একাধিক প্রশাসনিক কর্তা ব্যক্তিরা।
With 93.8 crore registered voters.
All the school children, all the students.
একটা কুইজের মাধ্যমে আমাদেরকে অনেক কিছু পয়েন্টস বোঝালেন কি।
দেখা যাচ্ছে ইয়াং ছেলেমেয়েরা আজকাল ভোট একটু কম দিচ্ছে। তো আমার ধরুন চারটে সার্জারি হয়েছে, আর আমি আবার আজ বেঁচে থাকারই কথা না। আমার মতো একটা ছেলে যখন ভোট দিতে পারে, নিজের সরকার নিজে চুজ করতে পারি, তাহলে এটা সবারই অধিকার আছে। আর এই দেশে, ভারত এমনই একটা দেশ যে সবাইকে সুযোগ দেয় নিজের সমুন্নত অধিকারটা প্রয়োগ করার। তো আমরা যদি ভোট না দিই, কারা দেবে? ভোট শুধু নিজেদের জন্য না, ভোট ভালো সরকার, ভালো এডুকেশন, ভালো হেলথ সবের জন্য আমাদেরকে দেওয়া উচিত।
ভারতের নির্বাচন কমিশন যেটা চাইছেন যে যত বেশি সংখ্যক মানুষ তারা যেন তাদের ভোটাধিকার প্রয়োগ করে। আজকে আমরা কলেজের এবং হাই স্কুলের স্টুডেন্টদের মাঝখানে এই ইন্টারাকশন সেশনটা করলাম, যাতে তারা নিজেরাও উৎসাহিত হয় ভোটদানের জন্য এবং তারা তার চারপাশের মানুষজন, বাড়ির লোকজন সবাইকে বলে যে ভোটদান কিন্তু গণতন্ত্রের একটা বড় কর্তব্যও বটে।